এরপরে প্রশ্ন করেছেন রাশেদা জাহান, আপনি লিখেছেন, আমার পাঁচ ছেলে দুই মেয়ে। প্রথম ছেলের জন্মের পর পঞ্চাশ কাঠা জমি তার নামে কেনা হয়, পরের চার ছেলের নামে সাত কাঠা করে জমি কেনা হয়, দুই মেয়ের নামে কোনো জমি কেনা হয়নি। এখন আমার স্বামীর অবর্তমানে আমার করণীয় কি? বোন রাশেদা জাহান, আপনার ছেলে একজনের নামে পঞ্চাশ কাঠা আর বাকিদের নামে সাত কাঠা কিনেছেন, মেয়েদের নামে কোনো জমি কিনেননি। এটাকে আপনার সমান হারে বন্টন করার উদ্যোগ নিতে হবে। অতএব যাকে পঞ্চাশ কাঠা দিয়েছেন আর যাদেরকে সাত কাঠা দিয়েছেন, এই উভয়টাকে সবার জন্য সমান হারে হয় সেভাবে বন্টন করবেন। যেমন আপনার পাঁচ ছেলে এবং দুই মেয়ে, মোট সাতজন। তাহলে আপনি চার ছেলেকে যে সাত কাঠা করে দিয়েছেন, চার সাত আঠাশ কাঠা হয়, আর পঞ্চাশ, তাহলে সর্বসাকুল্যে আটাত্তর কাঠা হয়। আটাত্তর কাঠাকে আপনার সাত ভাগ করে এই সাত সন্তানের মধ্যে আপনার সমান হারে বন্টন করতে হবে জীবদ্দশায়। তাদেরকে কোনো কিছু দিলে, কোনো জমি জমা সম্পদ দিলে সেটাকে সমান হারে বন্টন করাটা এটা অনেক ইমামদের মতেই ওয়াজিব বিধায় সেটি আপনাকে লক্ষ্য করতে হবে। সম্প্রতি।